হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়া পুর ভরা ডিম পরোটা। ডিম পরোটা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ডিম পরোটা বানিয়ে দেখতে পারো। একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এইভাবে ডিম পরোটা বানিয়ে দেওয়ার জন্যে। খেতে এতটাই টেস্টি হয় আর বানানো তো একদমই সোজা। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে ময়দা। এখানে প্রায় 300 গ্রামের মতো ময়দা আছে। আর আজকের ডিম পরোটাগুলো আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে আটা আর ময়দা মিশিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এখানে আমি হ্যান্ড উইস্কার নিয়েছি। হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল মানে রিফাইন্ড অয়েল। একটু সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে দেখো ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি দুটো ডিম নিয়েছি। আজকের এই ডিম পরোটাগুলো আমি মাত্র দুটো ডিম দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে চারটে দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো দুটো ডিমকে একদম ঢিসুম ঢিসুম করে ভেঙে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেব 2 চিমটির মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে। লঙ্কাটা যেন বড় না থাকে, একদম ছোট্ট ছোট্ট করে ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে, যেন বড় না থাকে, একদম ছোট্ট ছোট্ট করে ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে। তো 2 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। তো দুটো ডিমকে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। একটু ধনে পাতা কুচি দিয়ে আবারও ডিমের এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো ডিমের মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেবো। এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে, একটা পুর তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে, তাতে কোনো সমস্যা নেই। এবারে জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এইরকম একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদম অল্প পরিমাণে দিলাম। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজের সাথে গুঁড়ো মশলাটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা দারুণ আসবে। তবে তোমরা চাইলে কিন্তু যে ঝাল লঙ্কার গুঁড়োটা হয় সেটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করা আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে রেখেছিলাম। তো সেই সেদ্ধ আলু দুটো দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো দেখো খুন্তি দিয়ে চেপে চেপে ঠিক এইরকম করে মিহি করে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছু সময় আলুটাকে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেবো 2 থেকে 3 চিমটির মতো চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাহলে খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে আলুর এই পুরটা ভীষণ চটপটা হবে আর দারুণ টেস্টি খেতে হবে। বেশ কিছুটা দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দেড় মুঠোর মতো দিয়ে দিলাম একটু বাদাম। দেড় মুঠো বাদাম এরকম করে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আলুর এই পুরের মধ্যে একটু বাদাম দিলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো 2 চিমটি চিনি, একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনেপাতা কুচি আর দেড় মুঠোর মতো ভাজা বাদাম দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর সবশেষে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে টমেটো সস। তো এখানে আমি 2 চামচ দিয়ে দেবো টমেটো সস। আলুর এই পুরের মধ্যে যদি একটু টমেটো সস দেওয়া যায়, আলুর এই পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। মানে এই পদ্ধতিতে তোমরা একবার এইভাবে ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবে, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর একবার কাউকে বানিয়ে খেলে সে কিন্তু বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এইভাবে ডিম পরোটা বানিয়ে দেওয়ার জন্যে। তো 2 চামচের মতো টমেটো সস দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আলুর পুরটা একদমই রেডি হয়ে গেছে। এখন এই আলুর পুরটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব।
তো বন্ধুগণ, মাখা বেলার ঝামেলা ছাড়াও যে এত সুন্দর পুরভরা ডিম পরোটা বানানো যায়, এই পদ্ধতিতে একবার বানিয়ে না খেলে তোমরা বিশ্বাসই করবে না। জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। তো টেস্টি টেস্টি আলুর পুরটা একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো যে ময়দার ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, সেই ময়দার ব্যাটারটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে পরোটাগুলো মোটা মোটা হবে, আর ব্যাটারটা যদি একটু পাতলা করে তৈরি করো তাহলে পরোটাগুলো পাতলা পাতলা হবে। তো ব্যাটারের ঘনত্বটা আমি মিডিয়াম রেখেছি। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে এইভাবে প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। এবারে তেলটা যখন একটু গরম হয়ে যাবে, বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম হয়ে গেলে এখানে এক হাতার মতো ব্যাটার দিয়ে দিতে হবে। তো কড়াইটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এইভাবে কিন্তু হাতার সাথে উঠে আসবে। সুতরাং অল্প গরম থাকা অবস্থায় 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার দিয়ে খুব সুন্দর করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পরোটা আমাদের তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম করে দেখো ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে দেখো এইরকম একটু গোল করে নিতে হবে, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে ব্যাটারটা দিয়ে কিছু সময় রেখে দিতে হবে। যখন দেখবে যে উপরটা একটু শুকিয়ে গেছে তখন পরোটাটাকে একটু উল্টে দিতে হবে। তো এইভাবে উল্টে দিয়ে পরোটার বাকি পিঠটাও ভেজে নেব। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে এক চামচের একটু কম সাদা তেল উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই ডিম পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একদম অল্প তেলে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপরে যে দুটো ডিমের মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 থেকে 2 চামচের মতো ডিমের মিশ্রণ নিয়ে এইভাবে পরোটার উপরে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। পরোটা সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণটা যখন একটু শুকিয়ে আসবে তখন পরোটাটাকে উল্টে দিতে হবে। ঠিক এইরকম করে পরোটাটাকে উল্টে দেবো। তারপরে যে আলুর পুরটা আমরা তৈরি করে রেখেছি সেখান থেকে পরিমাণ মতো আলুর পুর পরোটার মাঝখানে খুব সুন্দর করে একটু সেট করে দিতে হবে। তো এইবারে পরিমাণ মতো আলুর পুর এইভাবে পরোটার মাঝখানে রেখে দিতে হবে। তারপরে এই পরোটাটাকে একটু সাইড থেকে ভাঁজ করে দিতে হবে। ঠিক এইরকম করে একটু সাইড থেকে ভাঁজ করে দেব। একটা দিক যখন ভাঁজ করা হয়ে যাবে উল্টো দিকটাও ঠিক এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। আর এইভাবে ভাঁজ করার পরে খুব ভালো করে একটু খুন্তি দিয়ে চেপে দিতে হবে, এটা কিন্তু খুলে যাবে না। এভাবে একটু চেপে দিলেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এটা আটকে থাকবে। তারপরে বাকি দিকটা উল্টে একটু ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে এইভাবে একটু ভেজে নিতে হবে। তো দেখো একটা পরোটা আমি ভেজে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। আর এই পরোটাগুলো বানানো ভীষণ সহজ, খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো পরোটা ভেজে নেওয়া যায়।
তো দেখো একে একে আমি 5টা ডিম পরোটা ভেজে নিয়েছি। এই ডিম পরোটার সাথে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করছি। টমেটো সসের সাথেও খেতে ভালো লাগে, আবার টমেটো সস ছাড়াও কিন্তু এই পরোটাগুলো খেতে দারুণ টেস্টি লাগে। তো বন্ধুগণ, মাখা বেলা ঝামেলা ছাড়া দারুণ টেস্টি পুর ভরা ডিম পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই পুর ভরা ডিম পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।